প্রায় চারশো বছরের পুরানো শান্তিপুরের বেজপাড়ার নৃত্য কালী মাতার পুজো। তিথি ধরে নয়, গুড ফ্রাইডে যেদিন হবে সেই হিসাবে আয়োজন হবে কালীপুজোর। বাংলা ক্যালেন্ডার নয়, ইংরাজি ক্যালেন্ডার দেখে ঠিক করা হয় শান্তিপুরের মতিগঞ্জ এলাকার বেজপাড়ার নৃত্যকালী মাতা পুজো। নৃত্যের ভঙ্গিমায় প্রতিমার অপরূপ মূর্তি, তাই নাম নৃত্যকালী। কিছুটা আশ্চর্য মনে হতে পারে, কেন গুড ফ্রাইডেতেই কালীপুজো? গুড ফ্রাইডের আগের মঙ্গলবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত পাঁচ দিন ধরে চলে পুজো। প্রভাবপ্রতিশালী জমিদার মতি রায়ের নাম অনুসারে জায়গার নাম হয়েছে মতিগঞ্জ। তখন এখানে জলপথে ব্যবসা বাণিজ্য রমরমা ছিল। চৈত্র মাসে বসত বিরাট মেলা। মেলার নাম ছিল বাউরের মেলা। তখন থেকেই এখানে এই কালীপুজোর সৃষ্টি। আগে বারো বছর অন্তর পুজো হতো। তেরোশো উনচল্লিশ সনে মন্দির বানিয়ে দেন পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্রর বাবা রজনীকান্ত মৈত্র। তারপর থেকে মন্দিরে প্রতি বছরই পুজো হয়ে আসছে। গুড ফ্রাইডেতে পুজোর উৎপত্তির কারণ, পুজোর কর্মকর্তাদের অনেকেই ব্রিটিশ শাসকের অধীনস্থ অফিসের চাকুরে ছিলেন। কালীপুজোর সময় তারা মাত্র একদিন ছুটি পেতেন। গুড ফ্রাইডে, ইস্টার স্যাটারডে ও রবিবার টানা তিন দিনের ছুটি, তার মধ্যে বাউরের মেলা উপলক্ষে একটা কালীপুজো হলে আনন্দটা পুরোপুরি উপভোগ করা যাবে। সেই থেকেই গুড ফ্রাইডেতে এই পুজো।